নর্থহ্যাম্পটনে অনুষ্ঠিত হল একুশ দশমিক এক কিলোমিটার হাফ ম্যারাথন। এতে রেকর্ড সংখ্যক প্রায় এক হাজার সাতশো জন দৌড়বিদ অংশগ্রহণ করেন। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM।
The amazing Northampton আয়োজনে অনুষ্ঠিত হল নর্থাম্পটন হাফ ম্যারাথন। রোববার সকাল নয়টা ত্রিশ মিনিটে নর্থাম্পটন টাউন সেন্টার থেকে দৌড় শুরু করেন প্রতিযোগীরা। একুশ দশমিক এক কিলোমিটারের এই দৌড়ে অংশগ্রহণ করেন রেকর্ড সংখ্যক প্রায় এক হাজার সাতশো জন দৌড়বিদ।
Lovely run through all the beautiful bits of Northampton. It was really nice.
So we're here at Northampton, amazing half marathon. Looking forward to it. It's a great event, so many people out here.
শহরের Sixfield Racecourse Park, Abington Park, Northampton University হয়ে আবার শুরুর প্রান্তে ফিরে আসেন ম্যারাথন প্রতিযোগীরা। দৌড়ে প্রথম হয়েছেন লুক গ্রিয়ার, তার সময় লাগে এক ঘন্টা সাত মিনিট। এক ঘন্টা দশ মিনিটে দৌড় শেষের দ্বিতীয় হয়েছেন ম্যাথু এভারেট, তৃতীয় হয়েছেন নেড গিলফোর্ড, এক ঘন্টা এগারো মিনিটে শেষ করেন। প্রতিযোগিতার মধ্যে পনেরোশো আঠাশ জন সফলভাবে ফিনিশিং লাইনে পৌঁছান। এর মধ্যে বাংলাদেশি অংশগ্রহণকারীরাও এই অর্জনের অংশ হয়েছেন। তিনি হচ্ছেন সাংবাদিক কামরুল হাসান শাওন।
খুবই ভালো একটা অ্যাচিভমেন্ট। আমি আসলে প্রফেশনালি আসলে দৌড়বিদ না, তারপর চেষ্টা করেছি এই এটা সম্পন্ন করার জন্য।
এই ইভেন্টটি শুধু দৌড়বিদদের জন্যই নয়, বরং পুরো শহরবাসীর জন্য একটি বিশেষ দিন। শহরের মানুষজন রাস্তার পাশে দাঁড়িয়ে অংশগ্রহণকারীদের উৎসাহ দেন। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, Northampton.